ॐ নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। স্বামী বিবেকানন্দ বিরচিত হে স্বপন। হে স্বপন, ভালো মন্দ যাই হয় হোক, সুখের সুস্মিত হাসি দেখা দেয় যদি, অথবা উদ্বেল হয় দুঃখ পারাবার, সবারই আপন অংশ আছে অভিনয়, কারো হাসি কারো কান্না, যখন যেমন রয়েছে আপন সাজ প্রত্যেকের তরে। রৌদ্র জলে আবর্তিয়া চলে দৃশ্যান্তর। হে স্বপন, সার্থক স্বপন, কাছে দূরে প্রসারিত কর মায়াজাল, পেলব কোমল কর তীব্র রেখা যত, সব রুক্ষ্ম তারে তুমি নম্র করে তোলো। তোমারই মাঝারে আছে সব ইন্দ্রজাল, তোমারই পরশে প্রাণ পুষ্পে হিল্লোলিত জাগে মরুভূমি। মধুর সঙ্গীতে ভরে ঘনঘোর অশনি গর্জন, মৃত্যু আনে মধুময় মুক্তির আস্বাদ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।